নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি থার্ড অফ জুন, রবিবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গত দু তিন দিন পরে আজকে সকাল থেকে রোদটা ঠিকঠাক উঠেছে। গত দু তিন দিন এই সকাল সাড়ে নটা দশটা পর্যন্ত ওয়েদারটা মেঘলা মেঘলা থাকতো। আর আজকে সকাল থেকেই কাজের একটু ব্যস্ততা রয়েছে, কারণ এই দুপুরের দিকে তুলতুলকে নিয়ে আমরা একটু বেরোবো। বেরোবো বলতে আশেপাশে একটু ঘুরতে যাব। সকালের দিকে বেরোলেই ভালো হতো, কিন্তু সকালের দিকে বেরোলে তুলতুলের সারাদিনের রুটিনটা গড়বড়িয়ে যাবে। তাই ভাবলাম লাঞ্চ সেরে তারপরে বেরোবো। আর শুধু আমরাই নয়, ওই সেদিনকে আমার যে দূর সম্পর্কে মামা শ্বশুরা এসেছিলেন ওনারাও সঙ্গে যাবেন। তাই সকালে উঠে ফ্রিজ থেকে সব মাছগুলো বার মানে বের করে বরফটা ছাড়িয়ে রেখেছি। তুলতুল আর তুলতুলের বাবার ব্রেকফাস্ট তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ডিম দিয়ে গোলা রুটি, আর এটা আমার জন্য বানিয়ে রেখে দিয়েছি। তবে এই আজকে কাতলা মাছটা আর মাছের ডিমটা করে ফেলবো, আর পাবদা মাছটা ফেলে দিতে হবে, কেন পাবদা মাছটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, মানে এত বাজে স্মেল দিচ্ছে, ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তুলতুল এখন বসে বসে একটু টিভি দেখছে, আর এবার আমি স্নানে যাব। এখন বাজে এগারোটা পাঁচ, আর তখন আমি দুধটা জাল দিয়ে রেখে স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মাছ ভাজা, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, আর মাছের ডিমের বড়া হবে, তাই ওই মাছের ডিমটা সব রকম মশলা, একটু ময়দা, তারপর বেসন এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে ব্যাগটা একটু গুছিয়ে নিচ্ছি। ব্যাগটা গোছানো বলতে ব্যাগে শুধুমাত্র তুলতুলে জিনিসপত্রই আছে, ওই ডাইপার, টাওয়েল, একটা ড্রেস আর জল আর একটু টিফিন, কারণ আমাদের ফিরতে ফিরতে প্রায় সন্ধেই হয়ে যাবে। তাই ভাবলাম একটু টিফিন নিয়ে যাই সাথে করে, জানি খাবে না তবু নিয়ে যাই, যদি খাই। ওই এক টুকরো কেক, একটা কাজু বরফি আর কয়েক টুকরো নিমকি এই নিয়েছি। আর ওদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আর ডিমের বড়াটা ভাজা হচ্ছে, ভাতটা প্রায় হয়েই এসেছে। আজকে ওই ডাল, মাছ ভাজা, ডিমের বড়া ভাজা আর ভাত, এই হলো আজকের লাঞ্চ মেনু।
আর এবার তুলতুলকে তেল মালিশ করে দেবো। আজকে একটু সকাল সকাল স্নান ধান করিয়ে দেবো। এখন বাজে বারোটা পাঁচ, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে ভাত, এখানে আছে মাছের ডিমের বড়া ভাজা, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, মাছ ভাজা আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। তুলতুলে বাবা খেতে বসার আগে এই ভাজা মাছগুলোর মধ্যে দু পিস মাছ আর একটু কড়া করে ভেজে তারপর ওনাকে দেবো। আর ওদিকে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, তুলতুলকে তেল মালিশ করে দিয়েছি। এখন এই গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলকে স্নান করিয়ে দেবো। এখন বাজে বারোটা চল্লিশ, আর তখন গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটাও বেড়ে নিয়েছি, ভাত, ডাল আর একটা মাছ ভাজা। আজকে আলু সেদ্ধ দিতে ভুলে গেছি, আজকে অনেকটা তাড়াতাড়ি ওকে খাওয়াচ্ছি, দেখি খাইয়ে যদি একটু ঘুম পাড়ানো যায়। সবেমাত্র তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে দিয়েছি, এখনও বাবার সাথে বসে বসে টিভি দেখছে। আর ওদিকে তুলতুলের বাবারও স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ওনার খাবারটা বেড়ে দিয়েছি, এখানে মাছ দুটো ভাজা হচ্ছে। তুলতুলে বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে একটু ঘুম পাড়াতে নিয়ে যাব, দেখি ঘুমায় কিনা। এখন বাজে দুটো পনেরো, আর আজকে পনেরো দুটোর মধ্যে আমাদের সকলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চের পর আমার দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে আমরা তিনজনে রেডি হয়ে গেছি। এদিকে আমাদের অটোও চলে এসেছে। আর সকালে দিদিকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, তো দিদি এই দশ পনেরো মিনিট আগেই আসলো। এখন বাসন কুসনগুলো মাজছে, আর আমি এদিকে ব্যাগপত্রগুলো একটু ঠিক করে নিচ্ছি। আমরা এই পাঁচ সাত মিনিট আগেই বাড়ি থেকে বেরোলাম, আর মামা মামিরা কিছুক্ষণের মধ্যে আসবেন, তো এখানে একটু ওয়েট করছি। আর আমরা এখন এসেছি পাত্রাতু ড্যামে, এই পাঁচ সাত মিনিট আগেই এসে পৌঁছালাম। আর তুলতুল অটোতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, ওর বাবার কোলে শুয়ে আছে।
নেবো নেবো, তুমি নেবে বেলুন নেবে? <laughs> মাম্মা তুমি ঘুরছো? এই যে এই যে এই যে এই যে, এদিকে চলো মা, চলো চল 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 চলো চলো চলো। হ্যাঁ বসো না, ওখানে তো বসলে বাবা।
নিয়ে ইয়ে করবে না তো রোডে আসবে আসছে না, পপকর্ন একটু দে।
না না, ওইগুলো ফ্রেশ ছিল, ওগুলো মানে
হ্যাঁ ওগুলো ও তাই
পুরো ঠান্ডা খেয়ে আছে।
হ্যাঁ
এই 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 এ আরে বাবা, এত ভালো লাগছে। আরে বাবা। Good evening. এখন বাজে ছটা পঁয়ত্রিশ। আর এতক্ষণ ধরে ঘোরাঘুরি করে এবার আমরা বাড়ি ফিরছি।
ঘোড়া আর একটা।
আজকে এই চার পাঁচ ঘন্টা খুব আনন্দ করলাম। মাম্মা
বেরিয়েছিলাম আমরা
চুষনি, এখানেও চুষনি।
কত পাবলিক।
মামা রেখে দাও মামা, এই টানে না টানে না, ও বাবারে, ধরে না ধরে না বাবা, মা মা আমার। এখন বাজে সাড়ে নটা, আর আমরা এই পৌনে নটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে তুলতুল আর ধানের জন্য রুটি বানালাম। ধানের রুটিটা দই দিয়ে মেখে ওকে খেতে দিয়ে দিয়েছি, আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ পর ওকে খাওয়াবো। আর এখন বেশ কিছু কাজ আছে, সেগুলো সব সারবো, কারণ দিদি তো শুধু আজকে বাসন মেজে চলে গেছে, কারণ ততক্ষণে অটোওয়ালা দাদা চলে এসেছিলো।
তো এখন ওই জামা কাপড়গুলো ভাঁজ করা আছে, তুলতুলের স্কুলের ব্যাগপত্র গোছানো আছে, ওগুলো সব করতে হবে। আর তুলতুলের জন্য ওই যে টিফিনটা নিয়ে গেছিলাম কিছুই খাইনি, ওই কেক একটুখানি আর কাজু বরফি একটুখানি, ব্যাস।
এই তো হাত কেন তুই চেয়ে।
এখন বাজে বারোটা পঁচিশ, আর ওই পৌনে দশটা নাগাদ তুলতুলকে দুধ রুটিটুকু খাওয়ালাম। তারপর আজকে খুব কম জলে তুলতুলের গা হাত পা মুখটা ভালো করে ধুয়ে দিয়েছিলাম। অন্যান্য দিন ভিজে গামছা দিয়ে গা হাত পা মুখটা মুছিয়ে দিই, কিন্তু আজকে বাইরেও এত দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করেছে, তারপর যেখানে সেখানে বসেছে, গড়াগড়ি খেয়েছে, আর গরমটাও আজকে একটু পড়েছে, তাই ভাবলাম গা হাত পাটা একটু ধুইয়ে দিই, তাই মানে হয়তো ওর ভালো লাগবে। তো গা হাত পাটা ধুয়ে মুছিয়ে পুরো বডিতে ভালো করে পাউডার দিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওই দশটা পনেরো কুড়ি নাগাদ ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর আজকে পৌনে এগারোটার মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আজকে সারাটা দিন তুলতুল যে করেছে সে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। ওই অটোতে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মতন একটু ঘুমিয়ে নিয়েছিল, তারপর সেই ঘুম থেকে উঠে শুরু হলো দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি। সেই মানে এই এতক্ষণ মানে ঘুমানোর আগে পর্যন্ত চললো। আমি তো ভাবলাম যে এত ক্লান্ত হয়ে গেছে বোধহয় সারাদিন দৌড়াদৌড়ি করে বাড়িতে যেতে না যেতে হয়তো ঘুমিয়ে পড়বে, কিন্তু কোথায় ঘুম, বাড়িতে এসেও সেই দৌড়াদৌড়ি শুরু। আজকে আমরা সকলেই কম বেশি আনন্দ করেছি, তবে সবচেয়ে বেশি আনন্দ যদি কেউ করে থাকে সেটা হলো তুলতুল। কখনো জাম্পিং উঠছে, কখনো গাড়িতে, কখনো ঘোড়ার পিঠে চড়বে, সে যে কি করবে ও বুঝে উঠতে পারছিল না। সব জায়গায় ওকে একা একা করতে দিতে হবে, মানে ধরলে চলবে না, সব জায়গায় একা একা যাবে। আর আজকে আমরা তো রাতের ডিনারটা বাইরে থেকেই করে এসেছিলাম, বাড়িতে এসে শুধুমাত্র তুলতুল আর ধানির জন্যই খাবারটা বানালাম। আর এতক্ষণ ধরে আমি এই রাতের সমস্ত কাজকর্মগুলো করছিলাম, যার জন্য এতটা রাত হয়ে গেল। আর ভীষণ ক্লান্তও লাগছে, কারণ লাঞ্চ করেই আমি বেরিয়ে গেছি, লাঞ্চ করে বোধহয় একটা মিনিটও বসিনি, তাই আস্তে আস্তে এতটা দেরি হয়ে গেল। আর যদি মানে আরও দেরি করে বেরোতাম তাহলে তো মুশকিল হয়ে যেত।
সকালের দিকে বেরোলে ভালো হতো, কিন্তু সকালের দিকে বেরোলে এটাই হয়, তুলতুলের সারা দিনের রুটিনটা গড়বড়িয়ে যায়। সেই যে দুপুরবেলা তুলতুল খেয়ে বেরিয়েছে, মানে লাঞ্চ করিয়ে ওকে নিয়ে বেরোলাম, বারোটা চল্লিশ পৌনে একটা নাগাদ ও লাঞ্চ করেছে। তারপর এই বাড়িতে এসে পৌনে দশটা নাগাদ দুধ রুটি খেলো। এই এতটা টাইম ও সেরকমভাবে কিছু খেলোই না, ওই একটুখানি কেক, মানে এক কণা দু কণা মতন এই যে এইটুকু কেক খেয়েছে, আর কাজু বরফির এইটুকু। এই পাঁচ ছ ঘন্টায় ও এইটুকুই খেয়েছে। আরও একটু জল জোর জবরদস্তি করে একটু জল খাইয়েছি। মানে খেলা পেলে আর কিছু চায় না, খিদে তৃষ্ণা কিছু থাকে না, শুধু খেলা, শুধু খেলা, শুধু খেলা, শুধু। আর ওকে ছেড়ে দিতে হবে। এখন আবার হয়েছে কি, সব কিছু একা একা, স্নান করবে একা একা, জুতো পরবে একা একা, কোথাও মানে যাবে তো হাত ধরে যাবে না, ওকে ছেড়ে দিতে হবে, ও একা একা যাবে, সব জিনিস ও একা একাই করবে। তবে আজকে অনেক দিন পর বেশ ভালো লাগলো, আরও বেশি ভালো লাগলো তুলতুলকে দেখে, মানে এত প্রাণ খোলা আনন্দ করেছে কি বলবো। মাঝে মাঝে তো বেরোতে ইচ্ছা করে, একদম যে করে না তা নয়, কিন্তু সব কিছু মিলিয়ে আর বেরোনো হয়ে ওঠে না। আর মামারাও ছিলেন, তো ওনারাও ছিলেন বলে আরও ভালো লাগলো, সবাই মিলে গেলাম। যাই হোক, আজকের দিনটা খুব ভালোই কাটলো। আর এখন আমার এদিকে দু একটা কাজ আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.